আমাদের এই পৃথিবীতে আহ আমাদের পৃথিবীতে কোথাও উঁচু, কোথাও নিচু, আহ কোথাও ঢেউ খেলানো, কোথাও আবার অনেক গর্ত। তো এই উঁচু নিচু আহ ঢেউ খেলানো এইসব সবকিছুকে নিয়ে কোথাও অনেক উঁচু পাহাড় পর্বত, এইগুলোকে আমরা কি বলবো? ভূমিরূপ বলবো। কি বলবো? ভূমিরূপ। তো ভূমিরূপ, ভূমিরূপকে আমরা সাধারণত উচ্চতা ও গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে তিন ভাগে ভাগ করবো। একটা হচ্ছে পর্বত, মালভূমি ও সমভূমি। একটা হচ্ছে পর্বত, মালভূমি ও সমভূমি। ভূমিরূপকে আমরা কত ভাগে ভাগ করলাম? তিন ভাগে। আর পর্বতকে আবার তিনটা ভাগে ভাগ করবো। একটা হচ্ছে ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত আর আগ্নেয় পর্বত। ভঙ্গিল পর্বত কি? যখন আহ ভঙ্গিল পর্বত হচ্ছে ভাঁজ হয়ে যে পর্বতের সৃষ্টি হয়েছে সেটাকে আমরা কি বলবো? ভঙ্গিল পর্বত বলবো। ভাঁজ কেন হলো? আমাদের পৃথিবীতে যখন পৃথিবী যখন গঠিত হয়, পৃথিবী যখন জন্ম হয়, তখন চারশো প্রায় চারশো ষাট কোটি বছর আগে প্রথমে আগুনের গোলা ছিল, আস্তে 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 ঠান্ডা হয়েছে। তারপর ঠান্ডা হওয়ার সময় আমাদের পৃথিবীর উপরে কি বড় বড় অনেক প্লেট আছে, ঠিক আছে, কোনো বড় বড় প্লেট আছে। এই প্লেটগুলো যখন একসাথে একে অপরের দিকে কাছে আসে, অপরের দিকে চলে আসে, তখন এই তখন এই যে মধ্যকার অংশটা উঁচু হয়ে যায়। যখন দুটো প্লেট একসাথে একে অপরের পাশাপাশি আসে, মধ্যকার যে মাটিটা একদম পুরো উঁচু হয়ে যায়। এই এইভাবে একটা বিশাল বড় পর্বতের তৈরি হয়, যেটাকে আমরা কি বলবো? ভঙ্গিল পর্বত বলবো। এই ভঙ্গিল পর্বত হচ্ছে কি, যেরকম হিমালয়, আলপাস, রগি রকি, আন্দিজ, এগুলো ভাঁজ হয়ে সৃষ্টি হয়েছে। কি হয়ে সৃষ্টি হয়েছে? ভাঁজ হয়ে, প্লেট বা প্লেট টেকনিকের ফলে এটি ভাঁজ হয়ে সৃষ্টি হয়েছে, এটাকে আমরা ভঙ্গিল পর্বত বলবো। স্তূপ পর্বত কাকে বলবো? যখন স্তূপ পর্বত হচ্ছে যখন দুটো প্লেটের মধ্যে যখন হয়তো দুটো প্লেটের মধ্যে ওই জায়গাটা, তার মধ্যখানে জায়গাটা যদি উঁচু হয়ে যায়, ওই উঁচু উঁচু হওয়া অংশটাকে আমরা কি বলবো? স্তূপ পর্বত। আর নিচে হলো কি গ্রস্ত উপত্যকা হয়ে যাবে। দুটো ভূমি, ভূমির পাশাপাশি এখানে দুটো ভূমি আছে, এই দুটো ভূমি আছে, এখানে আলাদা আছে, এরকম করে দুটো, এই দুটো প্লেট, এই দুটো প্লেটের মধ্যে যখন চাপ দেয় এটা উপরে উঠে যায়, তখন সেই যে পর্বতটা উৎপন্ন হয় সেটাকে আমরা কি বলবো? স্তূপ পর্বত বলবো। আর যখন নিচে হয়ে যায় তখন গ্রস্ত উপত্যকা বলবো, ঠিক আছে। তো স্তূপ পর্বতের একটা উদাহরণ হচ্ছে কি সাতপুরা পর্বত আর জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ঠিক আছে। তারপর হচ্ছে অগ্নি পর্বত। অগ্নি পর্বত আমরা সবাই জানি যে পৃথিবীর ভিতর থেকে ম্যাগমা লাভা রূপে বাইরে বেরিয়ে এসে তখন পুরো আগুনের যে গলিত ওই ম্যাগমাটা ঠান্ডা হয়ে যে পর্বতের সৃষ্টি করে সেটাকে আমরা কি বলবো? আগ্নেয় পর্বত বলবো, ঠিক আছে। সেটাকে আমরা আগ্নেয় পর্বত বলবো। যেরকম ভিসুভিয়াস, এটনা, ফুজিয়ামা, ক্রাকাতোয়া, আমাদের ভারতের আহ ব্যারেন দ্বীপ, ঠিক আছে, মায়ানমারের পোপো, এই ধরনের আগ্নেয় পর্বত আছে, ঠিক আছে। তারপরে আমরা পর্বত তো হলো, পর্বত তো আমরা বুঝতে পারলাম যে বিভিন্ন তিন ধরনের পর্বত আছে। আবার হচ্ছে মালভূমি। মালভূমি হচ্ছে কি, পর্বত থেকে ছোট, পাহাড় থেকে অনেক ছোট, পর্বত থেকে ছোট, ঠিক আছে। উঁচু নিচু মাল মালভূমি হচ্ছে কত প্রকার? চার প্রকার। একটা হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি, একটা মহাদেশীয় মালভূমি, একটা লাভা গঠিত মালভূমি, একটা হচ্ছে কি ব্যবচ্ছিন্ন মালভূমি, ঠিক আছে। আচ্ছা, এই যে পর্বত বেষ্টিত মালভূমি, এই পর্বত বেষ্টিত মালভূমি সব থেকে বৃহত্তম আহ হিমালয় এবং কুয়েলুনের মধ্যে, হিমালয় এবং কুয়েলুনের মধ্যে পর্বতের শ্রেণীর মধ্যে অবশিষ্ট, যেটাকে বলা হয় তিব্বতের মালভূমি, সব থেকে বৃহৎ মালভূমি। মানে আমাদের ভারতের যে হিমালয় আছে আর তার ওদিকে তিব্বত চীন বর্ডার, ঠিক আছে, তার মধ্যখানে যে মালভূমিটা আছে, মানে অত উঁচু নয় কিন্তু মালভূমি আছে, সেটা সব থেকে বৃহত্তম পৃথিবীর মধ্যে, সেটা হচ্ছে কি তিব্বতের মালভূমি। তারপর যে মহাদেশীয় মালভূমি, মহাদেশ মানে পুরো মহাদেশটাই মালভূমি আছে। মালভূমি মানে কি পর্বতের মতো উঁচু না কিন্তু ছোট, এটাকে দক্ষিণ আফ্রিকা, গ্রিনল্যান্ড আর এর মহাদেশীয় মালভূমি। তারপর হচ্ছে লাভা গঠিত মালভূমি। লাভা গঠিত মালভূমি মানে কি বলতো, যে এক সময় সেখানে কি হয়েছিল, আগ্নেয় উৎপাত হয়েছিল, অগ্নিক্রিয়া মানে ওই ওই লাভাটা মাটির ভিতর থেকে উঠেছিল আর পুরো মালভূমির আকার ধারণ করেছে, মানে অত উঁচু হয়নি কিন্তু বহু কোটি বছর আগে এই ঘটনা, লাভা গঠিত মালভূমি বহু কোটি বছর আগে ওটা কি পুরো একদম সমান সমান হয়নি, একটু উঁচু নিচু হয়েছে, লাভা গঠিত মালভূমি আকার ধারণ করেছে, ওই আগ্নেয় পর্বত থেকে ক্ষয়ে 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 লাভা গঠিত মালভূমি সৃষ্টি হয়েছে। তারপর হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি। ব্যবচ্ছিন্ন মানে কি? ব্যবচ্ছিন্ন মালভূমি মানে হচ্ছে যে এখানে উঁচু আবার একটু বাদে, মানে ব্যবচ্ছিন্ন মানে কাটা কাটা, এখানে একটু উঁচু হলো ফের নিচু, ফের একটু করে উঁচু হলো, এরকম যদি মালভূমিগুলো থাকে, এরকম যদি মালভূমি থাকে সেটাকে আমরা কি বলবো? নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন হয়ে মালভূমি হচ্ছে কি, মানে বিচ্ছিন্ন হয়ে যে মালভূমিটা হয়েছে ব্যবচ্ছিন্ন, তাকে বলবো কি ছোট না ব্যবচ্ছিন্ন মালভূমি। তার উদাহরণ হচ্ছে কি ছোটনাগপুরের মালভূমি, ঠিক আছে। আর পামির যে মালভূমি, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়, এটা সবাই জানে। পামির মালভূমিকে ছোটনাগ, আমাদের ভারতের ছোটনাগপুরের মালভূমি আছে, আমরা উঁচু আছে ফের নিচু আছে, উঁচু আছে আবার নিচু আছে। তারপর হচ্ছে কি সমভূমিকে আমরা ভাগ করবো, একটা হচ্ছে পর্বত বেষ্টিত সমভূমি, আহ একটা হচ্ছে লাভা গঠিত সমভূমি, একটা হচ্ছে লয়েস সমভূমি। সব থেকে বৃহত্তম আমাদের গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র সমভূমি হচ্ছে কি পলি গঠিত সমভূমি, ঠিক আছে। পলি গঠিত মানে পলি নদী নদী বয়ে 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 যে পলি জমা করে যে সমভূমি গঠিত হচ্ছে সেটাকে আমরা কি বলবো? পলি গঠিত সমভূমি। তো পলিগঠিত সমভূমির সব থেকে বৃহত্তম উদাহরণ হচ্ছে কি সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্রের সমভূমি। তারপর হচ্ছে লাভা গঠিত সমভূমি, একই ওই যে ম্যাগমা ভিতর থেকে এসে লাভা গঠিত হয় এবং লাভা গঠিত সমভূমি গঠিত করে। লাভা গঠিত সমভূমির উদাহরণ হচ্ছে কি আইসল্যান্ডের সমভূমি হচ্ছে লাভা গঠিত সমভূমি, আইসল্যান্ডের সমভূমি হচ্ছে কি লাভা গঠিত সমভূমি। তারপর লাস্ট হচ্ছে লয়েস সমভূমি। লয়েস মানে কি? লয়েস সমভূমি হচ্ছে যে মরুভূমির বালি। লয়েস সমভূমির জিনিসটা কি, মরুভূমির বালি বহুদূর উড়ে গিয়ে, একটা মরুভূমির বালি বহু বহুদূর উড়ে গিয়ে সঞ্চিত হয়ে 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 যে সমভূমি তৈরি করে সেটাকে আমরা কি বলবো? লয়েস সমভূমি বলবো। মরুভূমির বালি যখন জমা হয়ে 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 যে সমভূমি সৃষ্টি করে সেটাকে আমরা কি বলবো? লয়েস সমভূমি বলবো, ঠিক আছে। তো এখান থেকে কমপ্লিট। হুম, ব্যাস।